আসসালামু আলাইকুম, আমি ডাক্তার আকলিমা খাতুন আখি। যাদের শারীরিক মানসিক দুর্বলতা রয়েছে এবং শ্বেতপ্রদর মানে সাদা স্রাব রয়েছে, কোনো কাজে মন বসে না, কোনো কথা মনে রাখতে পারে না, স্মৃতিশক্তির দুর্বলতা রয়েছে এবং অনেক বেশি মানসিকভাবে ভেঙে পড়েছেন, বসা থেকে দাঁড়াইলে মাথা ঘোরায়, সবসময় মাথা ঘোরায়, শরীর দুর্বল লাগে, শরীরে ক্লান্তি ভাব অল টাইম লেগে থাকে, তাদের জন্য বলছি এখন থেকে একটি হোমিওপ্যাথিক মেডিসিন অশ্বগন্ধা, এই মেডিসিনটি খাওয়া শুরু করে দিন। এই মেডিসিনটি এই সকল সমস্যাগুলো একদম দূর করে আপনাকে সুস্থ সুন্দর জীবনে ফিরিয়ে দেবে। কাজকর্মে উৎসাহ বাড়বে, মানসিকভাবে প্রশান্তি লাভ করবেন এবং স্মৃতিশক্তি আগের থেকে অনেক বেশি উন্নত হবে। এই ধরনের ভুলো স্বভাব আপনার কেটে যাবে এবং আপনার যে লিউকোরিয়ার সমস্যা অর্থাৎ সাদা স্রাবের যে সমস্যাটি, সেই সমস্যাটি সম্পূর্ণ ভালো হয়ে যাবে ইনশাল্লাহ। আপনারা অশ্বগন্ধা হোমিওপ্যাথিক একটি মেডিসিন, এটা মাদার টিংচার, এখনই সংগ্রহ করুন এবং আজ থেকেই খাওয়া শুরু করুন। দেখবেন ঠিক এক সপ্তাহের মাথায় আপনার কতটা পরিবর্তন ঘটেছে আর কতটা সুস্থ বোধ করতেছেন। যাদের যাদের এই সমস্যা রয়েছে এখন থেকে শুরু করে দেন। পরবর্তী টাইমে আপনাদের কী অবস্থা হয় এবং কেমন লাগে আপনারা কমেন্ট করে আমাকে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন।